যেদিন থেকে ফেসবুকের ইনকামটা বন্ধ করে দিছে না, সেদিন থেকে আমার মনটা একদম আয়নার মতো ভেঙে তছনছ হয়ে গেছে। এত কষ্ট করে ভিডিও করে, ব্লগ করে, এডিটিং করে, ভয়েস ওভার করে আপলোড দেওয়ার পরে ওইটা যখন মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, তখন যদি কোনো ডলারই না আসে তখন কিন্তু আসলেই অনেক বেশি খারাপ লাগে। ডলার যে একেবারেই দেয় না এ কথাটা কিন্তু আবার সম্পূর্ণ ভুল। হ্যাঁ, ডলার দেয়, তবে আগে যে ইনকামটা হইতো বা আগে যে ডলারটা দিত সেই তুলনায় কিন্তু অনেক ইনকামটা কমে গেছে। সো তাই বলে কি আমাদের ভিডিও করা বন্ধ হয়ে যাবে? আরে না রে ভাই, কিছুদিন মন খারাপ ছিল, বাট সেখান থেকে আমরা নিজেকে বোঝায়া, মনটাকে আরেকটু বোঝায় বোঝায় আবার কিন্তু কামব্যাক করা শুরু করে দিছি। আর এখন হচ্ছে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, যেহেতু নতুন বিজনেস, তো সব কিছু মিলে ব্যস্ততা থাকার কারণে হচ্ছে রেগুলার ব্লগগুলো আপলোড দেওয়া হচ্ছে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। ইদানিং আপনাদের একটা প্রশ্ন বারবার আমার চোখে পড়তেছে, সেইটা হচ্ছে যে আপু আপনি যে ড্রেসগুলা পরেন বা প্রমোশন করেন এগুলা কি আপনার নিজের বিজনেসের ড্রেস নাকি আপনি কোথাও থেকে এগুলা শপিং করেন? তো উত্তরটা হচ্ছে হ্যাঁ ভাই, এগুলা আমার নিজের বিজনেসের ড্রেস। আমার ড্রেস যদি আমিই পরতে না পারি তাহলে এটা কেমন দেখায় না? ওই যে আছে না, নিজের বানানো ঘি যদি নিজেই খাইতে না পারি অন্যকে কিভাবে খাইতে দিব? সো আমার ড্রেসগুলো আমি নিজেই এত বেশি পছন্দ করি, এত বেশি কমফোর্টেবল আমার কাছে ফিল হয় যে যে কোনো জায়গায় আমি আমার ড্রেসগুলাই বেশি পরে যাই, মানে আমার বিজনেসের ড্রেস। এবং আজকে যে সুন্দর টু পিসটা পরে আসি এটাও কিন্তু আমাদেরই বিজনেসের ড্রেস এবং অবশ্যই আমার ড্রেসগুলো খুবই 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 কোয়ালিটিফুল। আর আজকে আমরা ফরিদপুরে চলে আসছিলাম হচ্ছে আমাদের ডেকোরেশনের জন্য কিছু আর্টিফিশিয়াল ফুল লাগবে এবং তার সাথে কার্পেট লাগবে এবং তার সাথে আরও কিছু মাসিক বাজার আছে যেগুলো আমি ফরিদপুর থেকে ইউজুয়ালি কিনে নিয়ে যাই সবসময়। সো এগুলা কেনার জন্যই মূলত ফরিদপুরে আসছিলাম। প্রথমে হচ্ছে আর্টিফিশিয়াল ফুলটা কিনছি, এরপরে হচ্ছে আমি কার্পেটটা কিনছি। মানে যারা অলরেডি আমার লাইভ দেখেন তারা তো জানেন এটা আমার বিছানো আছে। সো এইটা অনেকদিন আগেই আমার ভিডিও করা ছিল, আমি ব্যস্ততার কারণে ব্লগটা আপলোড করতে পারি নাই, এই তো আপনাদের এখন আপলোড করে দিলাম। আর আজকে আমার ভয়েসটা মোটা লাগার জন্য আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার একসাথে জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, গলা ব্যথা, গলাটাও বসে গেছে, এই জন্য মোটা মোটা লাগতেছে। আর এই যে আপনাদের ভাইয়া সবসময় এই কাজটা করে, মানে কোথাও আসলে সে ব্যাগগুলো আমাকে দিয়ে টানায় আর সে সবসময় হচ্ছে খালি হাতে থাকে আর মানে হালকা জিনিসগুলো সে নেয়। এই তো তারপরে চলে আসলাম আমরা ফরিদপুরের লেক পার্কে, এখানে কিছু মাছ কেনার জন্য। কিছুদিন যাবত আপনাদের ভাইয়া বলতেছে তা নাকি ছোট মাছ খাইতে অনেক বেশি ইচ্ছা করতেছে, আর আমার যেহেতু হাতে ভাই সময়ও কম, আর আমি ছোট মাছগুলো কাটতেও পারি না, কাটলেও আমার অনেক বেশি সময় লাগে এবং মাজা ব্যথা, ঘাড় ব্যথা করে, অনেক সমস্যা। সো এই জন্য ভাবলাম এখান থেকে মাছগুলা কিনে নিয়ে যাই। আর এখানে আরেকটা সুবিধা হচ্ছে মাছগুলো একসাথে কিনে আমি এখান থেকে বেছে কুটে একদম বাসায় নিয়ে যাইতে পারবো। জাস্ট বাসায় যেয়ে ধুবো আর ফ্রিজে ঢুকাবো, এটাই হচ্ছে এখানে সুবিধা। সো এখান থেকে বললাম যে তুমি নাও, তোমার যে ছোটো মাছ খাইতে ইচ্ছা করে তো নিয়ে নাও, এখান থেকে আমরা একবারে কুটে বাসায় নিয়ে যাব। এখানে কিন্তু একসাথে আপনার হরেক রকমের বিভিন্ন ভ্যারাইটিসের মাছ পাওয়া যায় এবং একদম টাটকা যে পদ্মার মাছগুলা সেগুলাও কিন্তু এখানে পাওয়া যায়। আমি আপনাদের ভাইয়ের সাথে ঘুরে ঘুরে মাছগুলা দেখতেছিলাম যে কত ধরনের মাছ পাওয়া যায়। ইউজুয়ালি দেখা যায় যে আমাদের গ্রামের বাজারগুলোতে কিন্তু সেভাবে মহিলারা যায় না বাজার করার জন্য, বাট এই যে শহরের এখানে কিন্তু যেভাবে পুরুষরাও যাচ্ছে মাছ কেনার জন্য, তার সাথে সাথে কিন্তু মহিলারাও যাচ্ছে মাছ কেনার জন্য এবং কুটে নিয়ে একদম বাসায় চলে আসে। আর একদম পদ্মার টাটকা টাটকা মাছগুলো এখানে পাওয়া যায়। আমি আগে থেকেই জানতাম যেহেতু আমাদের অনেক কিছু কেনাকাটা আছে, সো আমাদের ফিরতে হয়তো রাত হইতে পারে, এই জন্য আমি একটু বুদ্ধি খাটিয়ে তাসনিমকে আজকে আমাদের সাথে আনি নাই, ওকে ও নানুর কাছে রেখে আসছি। এবং হ্যাঁ, এগুলা মাছ কিনে কুটতে কুটতে আমাদের প্রায় অনেক রাত হয়ে গেছিলো। যাই এই ফরিদপুরের লেকপাড়ের একটা দোকানের খিচুড়ি নাকি অনেক বেশি মজা এবং ওইটা স্পেশাল, কারণটা হচ্ছে ওখানে অনেক পরিমাণে মাংস দেওয়া হয়।
যেতে।
আপনাদের ভাই আমার কাছে অনেক গল্প করছে এবং বিভিন্ন ভিডিওতে আমি দেখছি। তো আজকে ভাবছিলাম রাতে খিচুড়িটা সেই দোকান থেকেই খেয়ে যাব, বাট অনেক দেরি হয়ে গেছিলো এবং খাইতে গেলে হয়তো বা আরও দেরি হয়ে যাবে, এই জন্য খাবারটা আমরা প্যাকেট করে বাসায় নিয়ে এসে তারপরে তাসনিমকে নিয়ে খাওয়া দাওয়া করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।